এলাকার মধ্যে যে বন্ধন, আপনারাও এর আগে বলেছিলেন আমাদের এলাকায় বন্ধন, তবে আপনাদের একটা সুখবর দিয়ে দিই, আলহামদুলিল্লাহ আমাদের গ্রাম থেকে এলাকা থেকে বন্ধনের চাচা ও খালাতো ভাই মুছে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের একটা সৎ বুদ্ধি দিয়ে যাই, কি চালু করা হয়েছে শুনুন। 20 জন কি 10 জন কি 50 জন মহিলা, ওদের একটা গ্রুপ করে দেওয়া হয়েছে। এখন মাসে 1000 টাকা করে দেবে। যদি 20 জন বা 50 জন ধরি, 1000 টাকা করে দেওয়ার পরে কি হবে, এক মাসে 50,000 টাকা এসে হাজির হলো, 1000 টাকা করে দিল। এবার এই 50 জনের মধ্যে একটা লটারি মতো করে এখন যে নামটা উঠবে তাকে 50,000 টাকা দেওয়া হলো। পরের বারে ওর নাম দেওয়া হবে না, কিন্তু টাকা জমা দেবে। মানে এক একজনের 50,000 টাকা দিতে হবে, কিন্তু সে এককালীন পেল 50,000, আর দিতে থাকবে আস্তে আস্তে করে, গায়েও লাগবে না। অতএব এই জায়েজ মোতাবেক যে কাজটা চালু করার পরে আলহামদুলিল্লাহ গোটা গ্রামে এখন 20 জন 30 জন করে কেউ 2000 কেউ 3000, যার যেমন ইনকাম করার পরে আলহামদুলিল্লাহ এখন তার চট চাড়া হয়ে গেছে, আর বন্দনার ধারে কাছে আসে না। সুবহানাল্লাহ। আমি আপনাদের বলবো, হালাল পন্থায় চালু করুন বুদ্ধি করে, বন্ধন লাগবে না, জায়েজ মোতাবেক আলহামদুলিল্লাহ হালাল রিজিকে বরকত দেবেন কে? আল্লাহ। আমার ভাই, বরং আপনার হালাল পয়সাকে আপনি কি করলেন, ওই যে টাকাটা নিলেন আর যে টাকাটা দিলেন আপনার থেকে নিয়ে আরো 2-4 হাজার টাকা বেশি নিয়ে নিল তারা, আর আপনার টাকা আপনি পেলেন, ফের ওই সিস্টেমে আপনার বাড়ি থেকে গেল, এককালীন অনেক টাকাও আপনি পেয়ে গেলেন। আমার সোনার ভাই, এই যে পদ্ধতি, এই যে নিয়মটা চালু করার পরে আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে এখন এই যে সমস্যাটাই পুরো দূরীভূত হয়ে গেছে। শুধু আমাদের এলাকা নয়, আরো কিছু কিছু আশেপাশেও চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।